হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড় যেগুলো ঈদ কালেকশন। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাকে দেখাবো হচ্ছিল ইন্ডিয়ান কালেকশন গুজরাটি, আর এগুলো হচ্ছিল মাল্টি সুতো না, এগুলো জরি সুতো না, এগুলো কিন্তু যা দেখতেছেন এগুলো সিকোয়েন্সের কাজ করা, প্লাস এগুলো কিন্তু পিটানো কাজ।
কাজ
দেখেন এগুলো পিটানো কাজ, এগুলো ওটার কোনো চান্স নাই এবং সম্ভাবনাও নাই।
চান্স নাই,
এটা মৃত্যুর আগ পর্যন্ত এরকমই থাকবে, মানে শুধু আগুনে আর শুধু গরম পানিতে যদি না নষ্ট হয়।
কাপড় নষ্ট হয়ে যাবে তাও এগুলো ওঠার কোনো চান্স নাই।
হ্যাঁ, একমাত্র গরম পানি আর আগুন ছাড়া যা দেখতেছেন এরকমই থাকবে।
দেখেন,
আর যেটা ছিল জামা, আর নিচে তো এটা বলা লাগবে, নিচেটা তো এনারের কাপড়টা আপনারা সবাই চেনেন।
এই যে দেখেন, এই যে পুরাটা জুড়ে কিন্তু কাজ করা, ওড়নাতে জামাতে একদম সেম কাজ।
আর এটা ছিল রন্না,
এই কাপড়টা আপনারা আজকে অফার রেটে পেয়ে যাবেন ভাইয়াদের এখানে খুবই কম প্রাইজে। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখন কিন্তু যেহেতু ঈদ একদম কাছাকাছি চলে আসছে, অনেক নতুন কালেকশন আসতেছে, যেগুলো আগে আসছে সেগুলো পরিমাণ কমে যাওয়ার কারণে দামটা খুবই কম প্রাইজে ভাইয়ারা দিয়ে দিবে। কোনো ব্যবসায়ীরা যদি নিতে চান নিতে পারেন। এই যে দেখেন অল ওভার কাজ করা, এই ডিজাইনটা দেখেন, এটা অধিকাংশ মানুষের পছন্দের কালার। এইটা কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং কাজগুলো দেখেন, এগুলো ভাইয়া যেটা বললো যে কাপড় এগুলো কিন্তু মানে উঠবে না, একদমই ওঠার চান্স নাই।
জামছিলা কালার, উঠবে না, এগুলো পুরোটা সুতোর কাজ করা, সুতোর প্লাস সিকোয়েন্সের কাজ করা।
ঠিক আছে ভাইয়া,
আর এগুলো ছিল ভরাট কাজ। এদের দেখেন আমি আবার দেখাচ্ছি, এগুলো যদি শাড়ি করেন সেক্ষেত্রে আপনার 6 গজ লাগবে। শাড়ি করলে 6 গজ, কামিজ, লেহেঙ্গা, গোল জামা, গ্রাউন্ড সব ধরনের ড্রেস তৈরি করতে পারবে এগুলো দিয়ে, যার যেটা ইচ্ছা।
সব
এটা কালার হবে, এখন এটা ছিল গ্রিন কালার, বোতল গ্রিন।
এটার কালার আছে, কালারগুলো আমরা দেখে নিব। গ্রিন কালার অনেক সুন্দর দেখেন। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
এগুলো প্রতিটার সাথেই কিন্তু আপুর রন্না আছে। আমি যেরকম ফার্স্টে দেখাচ্ছি একটা যেরকম রন্না ম্যাচিং, এরকম প্রতিটার সাথে রন্না আছে।
প্রথমটা কিন্তু আমরা এই যে একটা ওড়না দেখে নিছি,
কেন রন্না ধরলাম না, কেন ফলস কেন ধরলাম না আপু, ভিডিওটা অনেক লং হয়ে যায়।
বড় হবে,
এই লং হয়ে যাওয়ার কারণে অনেকে দেখেন আপু কাইটে কুটে দেখে। আর এই জন্য আপনাকে আমি যা দেখাচ্ছি অল্প সময়ের ভিতর দেখাচ্ছি।
আমরা খুবই ছোট করে আপনাদেরকে দেখায় দেব, 4-5 মিনিটের মধ্যে কাভার করব।
এগুলো
দেখেন এটা lavender colour, light lavender colour, বহর হচ্ছে 3 হাত প্লাস।
lavender colour, হ্যাঁ এটা lavender colour.
এটা জামার গজটা কত করে দিবেন ভাইয়া?
এটার জামার গজ থাকবে আপু অফার প্রাইস। আপনারা তো নিয়মিত জানেন যে শ্যামাগুলো স্টোর থেকে আমরা প্রতিটা অফার আমরা দিয়ে থাকি। আর আজকে এমন একটা অফার থাকবে, এটা মাথা নষ্ট অফার থাকবে। এটা থাকবে আপু, জামারটা থাকবে অনলি মাত্র 350 টাকা গজ।
350 টাকা জামার গজ।
হ্যাঁ, আর ওড়না থাকবে 250 টাকা গজ,
আর ওড়না, আচ্ছা ওড়না থাকবে 250 টাকা গজ। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর ফলস থাকবে 100 টাকা গজ,
ফলসের গজ হচ্ছে 100। যেটা আপনাদের পছন্দ হবে। দেখেন এই যে সাদা কালারটা দেখেন খুবই সুন্দর, দ্রুত অর্ডার করতে হবে।
যেটা হোয়াইট কালার।
নাম্বার দেওয়া আছে, এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার
এই যে এক টিকিটে দুই ছবি, বুঝতে পারলেন আপু? এক টিকিটে দুই ছবি যেরকম বলে না, আজকে আমরা ভিডিওটা এরকমই, এক টিকিটে মনে করেন এক ভিডিওতে দুই রকম ডিজাইনের কাপড় দেখতে পারবেন।
দুই রকম।
আজকে আপনি দেখাবো।
ফার্স্টে দেখালাম আপনার হচ্ছিল কারচুপি মডেল, আর এখন দেখাবো আপনি ঝিরি প্রিন্ট। এটা বলা হয় ঝিরি প্রিন্ট, এটা ইন্ডিয়ান আসামের।
এই যে দেখেন,
এরকম সব কটার সাথে রুন্না ম্যাচ হবে।
আর এগুলো প্রতিটার সাথে এরকম ম্যাচিং রোল আছে। ভাইয়া নিচে একটু ঠিক করে দাও তন্ময় ভাইয়া। হ্যাঁ, এই যে দেন এরকম প্রতিটার সাথে
এই যে দেখেন,
প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং আছে।
এরকম ম্যাচিং আছে, ফলস ম্যাচিং, রন্না ম্যাচিং, জামা ম্যাচিং, প্রতিটা ম্যাচিং করা। আপনাকে এখন শুধু কালার দেখাবো আমি। আর এগুলো ভিউয়ার্স আপনারা অতি দ্রুত, হ্যাঁ সেম প্রাইস আপু।
এটার দামটাও কি সেম থাকবে এই ডিজাইন?
আর ভিউয়ার্স এগুলো আপনারা অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে।
350 টাকা জামার গজ, আর হচ্ছে 250 হচ্ছে ওড়নার গজ, ফলসের গজ 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সব কিছু তৈরি করতে পারবেন।
এটা কিন্তু 2025 সালে কিন্তু ভাইরাল একটা কালেকশন
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন একদম ভাইরাল গজ কাপড়, যেটা যার লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন এত সুন্দর সুন্দর গজ কাপড় আপনারা এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক।
আপু। এটা আমরা সবে বিক্রি করতেছি 500 টাকা গজ। আমরা এই চ্যানেলে আমরা 5-7 বছর ধরে আমরা ব্যবসা করি, আর কেউ কোনো কাস্টমার বলতে পারবে না যে শ্যামা ক্লথ স্টোর থেকে কোনো কাপড় নিয়েছি প্রতারণা হয়েছি, কেউ কিন্তু বলতে পারবে না আপু।
লাস্ট কালেকশন,
এই যে এটা অল্প কাপড় আছে, একজন নিতে পারবে,
কেন ওই রকম যদি প্রতারণা করতাম আপু, কমেন্ট বক্সে কিন্তু বহুত কিছু কিন্তু
এই যে এটা দেখেন,
অল্প আছে।
লেখা থাকতো।
এটা কিন্তু কাপড়ের পরিমাণটা কম আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, এটা একজনই নিতে পারবে আপু, হয়তো 3 বছর 3.5 বছর আছে, একটা গোল জামা না একটা লেহেঙ্গা করতে পারবে ছোট বাচ্চাদের।
একদম last collection, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01730480473। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।